আজকে আসবো আপনার জন্য সবাই আসলে আমাকে দিয়ে জুগিয়েছেন যে আজকে জামিন নিতে আসবে এবং আমি জামিন পেয়ে যাব আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়িটা বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি আমার জন্য দোয়া করুন

আমি দাঁড়ে দাঁড়ে ঘুরে শেষ পর্যন্ত আদালত আদালতটি আসলে আমার আমার মনে হয়েছে যে আমি এখান থেকে ন্যায় বিচার পাবো আমি এখান থেকে আশা হতে চাই না মানে আশা হতে হতে চাই না আমি সত্যি আশা হারাতে চাই না আমার একদম বিশ্বাস থাকতে চাই যে শেষ পর্যন্ত সত্যি জয় হোক আপনার কাছে পরেই এই জায়গাটা হলো এটাকে আসলে মনে করেন একটা আটকালিও ধন্যবাদ ধন্যবাদ সবাইকে ধন্যবাদ ধন্যবাদ